পশ্চিমবঙ্গের কারিগরি শিক্ষা দপ্তর একটি জব ফেয়ার আয়োজন করেছে, যেটা পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে চলবে এবং প্রত্যেকটা জেলাতেই প্রত্যেকটা লোকেশনে সাব ডিভিশনের কাছাকাছি প্রায় সমস্ত জায়গাতেই কিন্তু জব ফেয়ারটা অনুষ্ঠিত হচ্ছে। 10 দিন চলবে এই জব ফেয়ার। 10 দিনের মধ্যে সমস্ত জেলাকে কাভার করা হবে। কাজেই যতজন স্টুডেন্ট আছো, যারা ITI পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, Diploma pass, তারা কিন্তু প্রত্যেকেই এই জব ফেয়ারে অংশগ্রহণ করবে এবং কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে এবং কীভাবে রেজিস্ট্রেশন করবে তার সম্পূর্ণ তথ্য আমি ভিডিও লাস্টে দেবো। চলো আমরা ভিডিওটা শুরু করি। 19 তারিখ তোমরা দেখো, 19শে ফেব্রুয়ারি মালদাতে হবে দুটো জায়গায়, ITI চাঁচলে হবে এবং রতুয়া পলিটেকনিকে হবে। মুর্শিদাবাদেও হবে 19 তারিখে, তিনটে জায়গাতে হবে টোটাল, ITI Berhampore, polytechnic Shekhpara আর পলিটেকনিক জঙ্গিপুর। এইটা হচ্ছে মুর্শিদাবাদে হবে। এবং পূর্ব বর্ধমানের যদি কথা বলি, চারটে জায়গায় টোটাল কিন্তু জব ফেয়ার হতে চলেছে। ওমেন ITI বর্ধমানে হবে, পলিটেকনিক মেমারিতে হবে, পলিটেকনিক কালনাতে হবে এবং পলিটেকনিক কাটোয়াতে হবে। তো তাই তোমরা 19 তারিখে এই সমস্ত লোকেশনের যারা ছাত্রছাত্রী আছো তারা কিন্তু এই লোকেশনগুলিতে তোমরা অংশগ্রহণ করতে পারো। আমি কোয়ালিফিকেশানটা আবার বলে দিচ্ছি, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, ITI pass এবং ডিপ্লোমা পাস, PBSHD pass বা ভোকেশনাল পাস যদি হও তোমরাও কিন্তু অ্যাটেন্ড করতে পারো। নেক্সট এখানে দেখতে পাবে 20 তারিখ। 20 তারিখে এখানে কী কী দেওয়া হয়েছে, 20 তারিখের যে ডিস্ট্রিক্টগুলো আছে তোমরা দেখতে পাচ্ছ, দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দুটো জায়গাতে হবে, ITI বালুরঘাটে হবে এবং পলিটেকনিক গঙ্গারামপুরে কিন্তু হবে জব ফেয়ার। নেক্সট হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট। নদিয়া ডিস্ট্রিক্টের টোটাল চারটে কলেজে হবে, কল্যাণী ITI হবে এবং পলিটেকনিক তেহট্টতে হবে, বিপিসি পলিটেকনিকে হবে এবং পলিটেকনিক রানাঘাট কলেজে কিন্তু হবে জব ফেয়ার। এবং বীরভূম ডিস্ট্রিক্টেও কিন্তু 20 তারিখেই হচ্ছে দুটো কলেজে, ITI Suri, Suri ITI হবে এবং রামপুরহাট পলিটেকনিক যে কলেজ আছে সেখানে কিন্তু হচ্ছে জব ফেয়ার। নেক্সট 21 তারিখের যদি কথা বলি, 21 তারিখে তোমরা দেখতে পাবে এখানে 21 তারিখে কোন কোন জেলায় এবং কোন কোন কলেজে হচ্ছে। উত্তর দিনাজপুর দুটো জায়গায় হচ্ছে, ইটাহার ITI হবে এবং পলিটেকনিক ইসলামপুর, ইসলামপুর ITI, Islampur পলিটেকনিকে কিন্তু হতে চলেছে। নেক্সট হুগলি ডিস্ট্রিক্টে যদি কথা বলি তাহলে তিনটে জায়গায় টোটাল হতে চলেছে। হুগলি ITI হতে চলেছে, ওমেন পলিটেকনিক চন্দননগরে হবে এবং পলিটেকনিক আরামবাগ, আরামবাগ পলিটেকনিকে কিন্তু হবে। কবে? 21 তারিখে হবে। এবং পশ্চিম বর্ধমানে যদি কথা বলি, পশ্চিম বর্ধমান তোমরা দেখে নাও, তোমাদের কাছাকাছি যারা আছো পশ্চিম বর্ধমানের দুর্গাপুর ITI, গভর্নমেন্ট ITI যেটা দুর্গাপুর আছে সেখানে হবে এবং আসানসোল পলিটেকনিক, এই দুটো জায়গাতে পশ্চিম বর্ধমানের হতে চলেছে। কবে হচ্ছে না 21 তারিখে হচ্ছে। আচ্ছা, এই সমস্ত জায়গার যারা রেজিস্ট্রেশন করতে চাও, রেজিস্ট্রেশনের লিঙ্ক এখনও আসেনি, তার জন্য তোমরা Telegram চ্যানেলে জয়েন করবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি কিন্তু তোমাদের চ্যানেলে এবং হচ্ছে টেলিগ্রামে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো রেজিস্ট্রেশনের জন্য, তোমরা সেখান থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবে। এছাড়াও তোমরা কী কী কোম্পানি আসবে, কোম্পানির লিস্ট যদি অ্যাভেলেবেল হয় তাহলেও সেগুলো কিন্তু তোমরা সেখান থেকে পেয়ে যাবে।
নেক্সট তোমরা দেখতে পাবে 22 তারিখ। 22 তারিখে কোন কোন জায়গায় আছে? দার্জিলিংয়ে আছে। দার্জিলিংয়ে টোটাল 3টে লোকেশনে হবে। শিলিগুড়ি ITI হবে, পলিটেকনিক দার্জিলিংয়ে হবে এবং মিরিক পলিটেকনিকে কিন্তু হবে দার্জিলিং জেলাতে। নর্থ 24 পরগনার যদি কথা বলি, নর্থ 24 পরগনার 4টে জায়গায় টোটাল হতে চলেছে। ওমেন ITI বাণীপুরে হবে, ITI Amdanga হবে, পলিটেকনিক গাইঘাটা হবে এবং বসিরহাট পলিটেকনিক কলেজে কিন্তু হবে নর্থ 24 পরগনা। কবে হবে? 22 তারিখে কিন্তু হচ্ছে। নেক্সট বাঁকুড়া ডিস্ট্রিক্ট। বাঁকুড়া ডিস্ট্রিক্টে তোমরা দেখো, বাঁকুড়া ডিস্ট্রিক্টে টোটাল 3টে জায়গায় কিন্তু হচ্ছে। আগে কিন্তু তোমাদের যেটা ছিল সেটাই আছে। ITI ছাতনা, মানে ছাতনা ITI হবে এবং KG polytechnic, KG engineering institute যেটা বিষ্ণুপুরে আছে সেখানে হবে এবং রায়পুর পলিটেকনিক সেখানে কিন্তু হবে। টোটাল 3টে জায়গায় যার যেখানে কাছাকাছি বাড়ি আছে তারা কিন্তু অংশগ্রহণ করবে। কবে? 22শে ফেব্রুয়ারি 2024-এ। নেক্সট তোমরা দেখবে এখানে 23 তারিখ। 23 তারিখে তোমরা কবে কোথায় যাবে দেখে নাও তোমরা। ফ্রাইডে মানে শুক্রবারে, শুক্রবারে হবে কালিম্পং জেলায়। কালিম্পং জেলায় একটা জায়গাতেই হচ্ছে, কালিম্পং ITI কিন্তু হচ্ছে। নেক্সট হাওড়া জেলা, হাওড়া জেলায় দুটো জায়গাতে টোটাল হতে চলেছে। হাওড়া হোমস ITI হবে এবং উলুবেড়িয়া পলিটেকনিকে কিন্তু হবে। কবে? 23 তারিখে। পুরুলিয়া, নেক্সট হচ্ছে পুরুলিয়া। 23 তারিখে কিন্তু পুরুলিয়াতে হচ্ছে 4টে জায়গায় টোটাল। পুরুলিয়াতে কিন্তু 4টে জায়গা, তোমাদের কাছাকাছি যে জায়গাটা হবে সেই জায়গাতে তোমরা অ্যাটেন্ড করতে পারো। ITI Purulia, যেটা রঘুনাথপুর ITI সেখানে হবে। পলিটেকনিক পুরুলিয়া, পুরুলিয়া পলিটেকনিকে হবে, পলিটেকনিক বাগমুন্ডি এবং বান্দোয়ান পলিটেকনিক। টোটাল এই 3টে পলিটেকনিক এবং পুরুলিয়া ITI, Raghunathpur ITI, এখানে কিন্তু এই জব ফেয়ারটা হবে। কবে হবে? 23 তারিখে হবে। কাজেই যার কাছাকাছি বাড়ি তারা সে সামনের লোকেশনে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। কী কী ডকুমেন্টস নিয়ে যাবে আমি ভিডিও লাস্টে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। নেক্সট 27 তারিখে দেখো, এখানে 27 তারিখে কোন কোন জায়গায় হবে। 27 তারিখে আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারে একটা জায়গাতে হচ্ছে, কালচিনি ITI কিন্তু হতে চলেছে। নেক্সট হচ্ছে সাউথ 24 পরগনা। সাউথ 24 পরগনাতে 4টে জায়গায় টোটাল হচ্ছে। তাহলে 4টে জায়গা কোথায়? টালিগঞ্জ ITI হবে, পলিটেকনিক বারুইপুর হবে, ক্যানিং পলিটেকনিক হবে এবং ডায়মন্ড হারবার পলিটেকনিক কিন্তু হবে। কবে হবে? 27 তারিখে হবে। তোমরা ভালো করে শুনে নাও, পুরো লিস্টটা জেনে নাও, তারপরে তোমরা কিন্তু অ্যাটেন্ড করবে। নেক্সট হচ্ছে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট। ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে একটা জায়গাতে হবে, ঝাড়গ্রাম পলিটেকনিক যেটা আছে ICB, সেখানে কিন্তু হতে চলেছে জব ফেয়ার। নেক্সট 28 তারিখে যদি কথা বলি, 28শে ফেব্রুয়ারি, 28শে ফেব্রুয়ারি কোথায় কোথায় হচ্ছে? কোচবিহার জেলা, কোচবিহার জেলায় 3টে জায়গায় টোটাল হতে চলেছে। কোচবিহার ITI হবে, মাথাভাঙ্গা পলিটেকনিকে হবে এবং তুফানগঞ্জ পলিটেকনিকে কিন্তু হবে job fair. Next Kolkata, Kolkata জেলাতে যদি বলি একটা জায়গাতেই হচ্ছে, যেটা গড়িয়াহাট ITI আছে, সেই গড়িয়াহাট ITIতেই কিন্তু হতে চলেছে সেই জব ফেয়ার। নেক্সট হচ্ছে ওয়েস্ট মেদিনীপুর। ওয়েস্ট মেদিনীপুরে তোমরা দেখো 3টে জায়গায় টোটাল, মেদিনীপুর ITI হবে, ঘাটাল পলিটেকনিকে হবে এবং SKB polytechnic কেশিয়ারিতে যেটা আছে সেটা কিন্তু তোমাদের হতে চলেছে 28 তারিখে। সবাই মনে রাখবে কিন্তু, পারলে নোট ডাউন করে নিতে পারো। নেক্সট 29 তারিখ লাস্ট, এটা এখানে কবে কোথায় হবে?
এখানে দেখো জলপাইগুড়ি জেলা, জলপাইগুড়ি জেলাতে একটা জায়গাতেই হতে চলেছে, জলপাইগুড়ি ITI-তে হবে সেটা। এবং হচ্ছে ইস্ট মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে তিনটে জায়গায় টোটাল হতে চলেছে। হলদিয়া ITI হবে, কন্টাই পলিটেকনিক হবে এবং কোলাঘাট পলিটেকনিকে কিন্তু হবে টোটাল এই জায়গায়। এবং আমি যেটা বললাম তোমাদেরকে 19 তারিখ থেকে শুরু হচ্ছে এবং 29 তারিখে শেষ হচ্ছে। টোটাল এই দিনের মধ্যে তোমাদের কিন্তু টোটাল সমস্ত জেলাগুলো কিন্তু কভার করা হচ্ছে। সেই জেলাতে কিন্তু তোমার কাছাকাছি যে জায়গাতে বাড়ি সেই জায়গা থেকে তুমি কিন্তু অংশগ্রহণ করতে পারো। এবং কোয়ালিফিকেশানটা একবার বলে দিই, মাধ্যমিক যদি হও, 10th হও, 12th হও বা ITI হও বা ডিপ্লোমা হও, তোমাদের কিন্তু সবাই কিন্তু সেখানে অংশগ্রহণ করতে পারবে। এবং কি কি ডকুমেন্টস নিয়ে যাবে সেটা আমি তোমাদেরকে একবার বলে দিই। ডকুমেন্টস বলতে তোমাদের একটা সিভি বানাবে ভালো দেখে, সেই সিভিতে তোমাদের কিন্তু সিভি মানে বায়োডাটা যেটা হয় সেটা তোমাদের বানাবে, তোমার নিজের পার্সোনাল ডিটেলস থাকবে, তোমার কোয়ালিফিকেশান ডিটেলস থাকবে, তুমি মাধ্যমিক পাস হও বা উচ্চ মাধ্যমিক পাস হও বা ITI pass হও বা ডিপ্লোমা পাস হও, তোমার কিন্তু পুরো সমস্ত কিছু কিন্তু কোন ইয়ারে পাস আউট, কত পার্সেন্টেজ পেয়েছো, সমস্ত কিছু দেওয়া থাকবে। আর যাদের এক্সপিরিয়েন্স আছে, কাজের এক্সপিরিয়েন্স আছে, সেটাও কিন্তু অ্যাড করবে অবশ্যই। এই পুরো সিভিটা তোমরা বানাবে, সিভিটা বানিয়ে সেই সিভিটা 2 কপি থেকে 3 কপি তোমরা কিন্তু জেরক্স করে নেবে, কারণ 2-3টে কোম্পানিতে তোমরা যদি ইন্টারভিউ দিতে চাও তাহলে 2-3 কপি তোমরা কিন্তু জেরক্স করে নিয়ে যাবে। আর ততগুলো যটা সিভি নিয়ে যাবে তটা কিন্তু পাসপোর্ট সাইজ ছবিও নিয়ে যাবে। আর ডকুমেন্টস যদি বলি, ডকুমেন্টস তোমরা মাধ্যমিক পাসের ডকুমেন্টস নিয়ে যাবে, পাস মার্কশিট এবং সার্টিফিকেট নিয়ে যাবে। ITI pass যদি হও তাহলে ITI পাসে কনসলিডেটেড মার্কশিট নিয়ে যেতে পারো, যদি না থাকে তাহলে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে নিয়ে যেতে পারো। আর যারা ITI running student আছো তারা মানে সেকেন্ড ইয়ারে যারা পড়ছো অ্যাপিয়ারিং স্টুডেন্ট, তারা ফার্স্ট ইয়ারের মার্কশিটটা নিয়ে যেতে পারো এবং সিভিটা কিন্তু অবশ্যই নিয়ে যাবে আর ছবি নিয়ে যাবে। এবং যারা ডিপ্লোমা পাস, ডিপ্লোমা পাসদের সার্টিফিকেট কিন্তু অবশ্যই নিয়ে যাবে, সেটা কিন্তু যদি তোমরা সিলেক্ট হও সেটা দেখতে হতে পারে। এমনিতেই সিভিতেই তোমাদের কাজ হবে। আর রেজিস্ট্রেশনের কথা বলি, রেজিস্ট্রেশন কীভাবে করতে হবে, যদি রেজিস্ট্রেশনের লিঙ্ক দেওয়া হয় তাহলে আমি কিন্তু তোমাদেরকে টেলিগ্রামে দিয়ে দেবো এবং ইউটিউবেও তোমাদেরকে দিয়ে দেবো। তার জন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকো এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা প্রেস করে দাও। এবং যদি তোমাদের রেজিস্ট্রেশনের লিঙ্ক এখানে না দেওয়া হয় অনলাইনের মাধ্যমে, তাহলে তোমাদেরকে যে কলেজে যাবে সেই কলেজে ঢোকার সময়তেই তোমাদেরকে রেজিস্ট্রেশন করানো হবে। সেখানে কেবিন থাকবে, সেই কেবিনে রেজিস্ট্রেশন করে তারপর তোমরা জব ফেয়ারে অংশগ্রহণ করতে পারবে। যারা এর আগে অংশগ্রহণ করেছো তাদের এক্সপিরিয়েন্স আছে, যাদের নেই তারা কিন্তু তোমরা সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে। তো বাকি যদি তোমাদের আরও কিছু কোশ্চেন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমার যতদূর সম্ভব তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, বাই বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।